শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আমি রাখি চলে এসেছি তোমাদের সামনে সুন্দরবন জেলার একটি ছোট্ট গ্রাম থেকে তোমাদের সামনে ভিডিও শেয়ার করতে। তো আজকের ভিডিওটি আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো বন্ধুরা, তোমাদের সাপোর্টের আমার খুব প্রয়োজন। তো দেখো সকাল সকাল আমি এখানে চলে এসেছি, বিছানা পাতি ঘরের অবস্থা তো খুব খারাপ, এগুলো একটু ঠিক করার জন্য।
দেখুন আমার এইখানে সব ফল মল সোনুর মানে সব মানে খুবই খারাপ অবস্থা, আমার ঘর লন্ডভন্ড হয়ে গেছে একদম। আর এই কদিন বৃষ্টি হচ্ছে তো পুরো ঘর কিছুই একদম ঠিকঠাক নাই। তো যাই হোক মোটামুটি ঘর তো এই ছোটোখাটো এর মধ্যেই যেমন পারি তেমনভাবেই আমি গুছিয়ে রাখি। তো আর জিনিসপত্র তো সব এইখানে দেখতে পাচ্ছেন, সব এখন ঠিকঠাক করব। চলুন আবার ঠিকঠাক করে আপনাদের সামনে আসছি আমি।
তো সকাল সকাল উঠে আগে সোনুর বাবা দাদা ওরা সব নদীতে যাচ্ছিলো, সোনু একটু টাটা করে নিল, তারপরে আমি ঘরের কাজে চলে গেছিলাম। তো ঘরের অবস্থা তো দেখালাম খুবই খারাপ। এইদিকে বালিশ টালিশগুলো, ঘরটা একটুখানি বিছানাটা তুলে বালিশ টালিশগুলো সব রৌদ্রে দিলাম। ঘরে যা জামা কাপড় ঝুলছিল সবগুলো সব রৌদ্রে দিয়েছি। এখন তো বর্ষাকাল, রোজকার জামা কাপড় শুকায় না, সবাই তো সবারই হয়তো এই জিনিসটা হচ্ছে। আর যাদের বাড়ি বাচ্চা আছে তাদের কথা তো আমি ছেড়েই দিলাম। তো আমারও সেই একই প্রবলেম। তো বাচ্চার কাঁথা বা জামা কাপড় সব ভিজা থাকে প্রত্যেক দিন অনেকগুলো করে, তো সেইগুলো রাত্রে পাখার তলায় দিই, তো যা শুকায় শুকায়, তারপরে সকালে একটু যে রোদ বেরোয় দিয়ে দিই, আবার বৃষ্টি আসে তুলতে থাকি, এই করতে থাকি। এটা তো আমার রেগুলার রুটিন। তো তারপরে আজকে একটু ঘরটা পরিষ্কার করব। ঘরের অনেক দিন ঘরের কাজে হাত দেওয়া হয় না। তো দেখুন এই যে ঝাঁটা বালুন সব নিয়ে আমি ঘরে চলে এসেছি। আর এখানে সোনু খাটের উপর লাফাচ্ছে, খেলা করছে। তো ঘরটা আগে আমি পরিষ্কার করে ঝেড়ে টেড়ে নেব। তো ঘরটা আমাদের খুবই ছোট্ট একটা ঘর, তেমন কোনো লাক্সারি মানে আসবাবপত্র কিচ্ছু নেই। তো ওই সিম্পলের মধ্যে আমি এইভাবে গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি ঘরটাকে। তো ঘরটা অনেক দিন ধরে নোংরা হচ্ছিলো, বৃষ্টির জন্য আমি পরিষ্কার করতে পারছিলাম না। তো বৃষ্টিটা আজকে একটুখানি দেখি সকালের দিকটাই নেই, ওই জন্য আমি চলে এসেছি এখানে ঘর পরিষ্কার করার কাজে লেগে পড়লাম। আগে ধুল টুলগুলো সব ঝেড়ে নেব, নিয়ে সব ঝেড়ে মুছে মানে পুরো ঘরটাই এখন পরিষ্কার করতে হবে। কৌটো কাউটা সব ধুয়ে টুয়ে একে পয় পরিষ্কার করতে হবে আজকে। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো গ্রামের মানুষের গ্রামের পরিবেশে অনেক কাজ থাকে, গ্রামটা যেমন দেখতেও সুন্দর তেমন গ্রামের কাজগুলোও খুব সুন্দর। কারণ মানে এক ঘরের কাজ তো এক বাইরের কাজ, সব রকম কাজ মিলিয়ে মিশিয়ে করতে করতে সারাদিন সত্যি আমি হাঁপিয়ে যাই। তো হয়তো ওপরে ওপরে পরিষ্কার করি, এত ডিপলি পরিষ্কার করা হয় না রেগুলার। ডিপলি বলতে যেমন ধুল ঝাড়া বলো, নোংরা ঝাড়া বলো, রোজ দিন হয়ে ওঠে না আমার দ্বারা। তার মধ্যে একটা বাচ্চা আছে। তো যাই হোক এইখানে দেখুন সব পরিষ্কার করে ঝেড়ে পুছে এর মধ্যে আবার সব কিছুই নতুন করে আমি গুছিয়ে রাখার চেষ্টা করছি। তো সোনুর ফল টলগুলো এইখানে রাখি, তো আরশোলা প্রচণ্ড আরশোলার উৎপাত, ফলগুলো সব কেটে দেয়। তো যাই হোক কোথায় আর রাখবো, রাখার তেমন জায়গা নাই, তো এইখানে রাখি। সোনুর জুতোগুলো এখানে সব গুছিয়ে রাখি, আর সোনু সব টেনে টেনে নিয়ে ফেলে দেয়।
তো ওইখানে জুতো টুতোগুলো গুছিয়ে ঝেড়ে টেড়ে এবার চলে আসলাম শোকেসের মাথায় কিছু কৌটো কাটা, সোনু শ্যাম্পু, তারপর সেন্ট পাউডারের কুটো, টুকিটাকি জিনিস থাকে, সেগুলো একটুখানি মুছে টুছে এই যে ওপরের কাপড়টা পাতা থাকে এর ওপর রাখি, সেই কাপড়টা আজকে একটু ধুয়ে দেবো। তো ওই জন্য চলে এসেছি শোকেসের মাথাটা ঝেড়ে পুছে কাপড়টা ধোয়ার জন্য বার করে নিলাম। তারপরে এখানে দেখুন আলনার কাছে চলে এসেছি, আলনার ওপরে এখানে একটাখানি কাপড় মতন দিয়ে রাখি, এখানে সোনুর খেলনার বক্সটা রাখি, আরও টুকিটাকি জিনিস রাখি। আর আলনাটা এখানে আলনায় যে জিনিসগুলো থাকে এগুলো রেগুলার আমি ইউজ করি না, ওই জন্য আমি ঢেকে রাখি এগুলো, নাহলে প্রচণ্ড ধুলো পড়ে। যেহেতু মাটির ঘর ওই জন্য ধুলো ধুলো পড়তে থাকে, ওই জন্য এগুলো যেহেতু ব্যবহার করা হয় না বলে আমি ঢেকে রাখি। তো যেগুলো রেগুলার ব্যবহার করি বাইরের দিকে একটা টানাই আমি রেখে দিই। তো তারপরে এখানে দেখুন এই যে সব ঝেড়েছি বলে একটু ধুলো পড়েছে, সব ঝেড়ে টেড়ে নিয়ে আবার ভালো করে গুছিয়ে রাখবো আমি এইখানে। অনেকে হয়তো ভাবতে পারেন যে এই ভাঙাচোরা ঘর এর আবার ভিডিও ছাড়ছে। তো আমিও প্রথম প্রথম ভাবতাম যে আমার তো ঘর এরকম ছোট ভাঙাচোরা, তো আমি কি ভিডিও দেব। তো তারপরে ভেবে দেখলাম আমি তো আমার ডেলি রুটিন তোমাদের সামনে শেয়ার করার জন্য এসেছি, তো আমার যেটা আছে যেটুকুই আছে তোমাদের সামনে সেইটুকুই আমি তো শেয়ার করব। তো সেই জন্য আমি চলে এসেছি। হয়তো কোনো পাকা ঘর বা ভালো কোনো ঘর আমার কাছে নেই, হয়তো এরকম একটা বেড়াচাটির ভাঙা একটা ঘর বাইরে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খেলনা, সব খেলনা কৌটা সব খাটের নিচে আমার ছেলের। বন্ধুরা খাটের তলায় দেখুন খেলনা, এই যে দেখুন একটা বালা, ও রূপোর বালা কিন্তু এটা দেখুন ফেলে দিয়েছে হাতের থেকে খুলে। আর দেখবেন দাঁড়ান দেখাচ্ছে, এই যে দেখুন খাটের নিচে খেলনার গোডাউন বানিয়েছে, অবস্থাটা একবার দেখুন, মানে কি বলতে ইচ্ছে।
তো হ্যাঁ, যেটা বলছিলাম যে হয়তো ভাঙা বেড়াচাটির ঘর আমার, তো এটাই আমার কাছে স্বর্গ বা রাজমহলের সমান বলতে পারেন। তো যার কাছে যেটুকুই থাকে তার কাছে সেটাই সেরা। তো বন্ধুরা তারপরে এদিকে কাজের কথায় চলে আসি। দেখুন আমার ঘরটার পুরো অবস্থা, কারণ সব কিছু ঝেড়েছি, সব বার করেছি, এবার সব ধোয়া মোছা করবো, ওই জন্য ঘরের অবস্থা তো খুবই খারাপ। এবার ওইগুলো ঝাটফাট দেবো পরে। আগে এই যে দেখুন সোনুর খেলনা বা ওর যে জামা কাপড় রাখা ঝুড়িটা, সেগুলো সব জামা কাপড়ে তো ধুল পড়েছিল দেখছিলেন, সবই ঝেড়ে পুছে নিয়েছি। এগুলো সব এখন ধোবো আমি, ওই জন্য কলপাড়ে চলে এসেছি আমি এখন। এগুলো সব আগে ধুয়ে মুছে নিই। তো সব এইখানে ধুতে চলে এসেছি। খেলনাগুলো সব ওই যে জামা কাপড় রাখা ঝুড়ি থাকে, ঝুড়ির মধ্যে দিয়ে জামা কাপড়গুলো একটু ঝেড়ে বার করে নিয়েছি। সব জামা কাপড় তো ধোয়া সম্ভব না, ধুলেও শুকাবে না, তো ওইগুলো একটু ঝেড়ে নিয়ে নিয়ে খেলনাগুলো সব নিয়ে এখানে ধুতে এসেছি। দেখুন সব সাবান দিয়ে ধুয়ে টুয়ে ঝুড়িটাও ধুয়ে নিয়েছি, ওর মধ্যে ভরে ঘরে নিয়ে এখন একটু মেলে দেবো, একটু জলটা ঝরলে তারপর গুছাবো। তো তারপর আমি এখানে চলে এসেছি ঘর বাড়িগুলো ঝাড় দিতে। ঘরের অবস্থা তো দেখিয়েছিলাম ধুতে যাওয়ার আগে খুবই খারাপ ছিল, তো ওগুলো আগে ঝাড় টাড় দিয়ে নিই, নিয়ে ঘরটা আগে আমি আজকে গোবর দেবো। তো গোবর দেওয়ার জন্য আগে তো না ঝাড় দিলে হবে না, এখানে জামা কাপড় কিচ্ছু কাচিনি আমি। তো আগে ঘর ফরগুলো ঝাড় দিয়ে গোবর টোবর দিয়ে তারপরে জামা কাপড় কাচতে যাবো আমি। তো এখনও রান্না বাকি, আরও অনেক কাজ। এদিকে ছাগল ডাকছে, মুরগির খেতে দিইনি আমি। তো দেখুন বাগানের মধ্যে চলে আসলাম মাটি তুলতে, মানে মাটি নিয়ে এই মাটির সাথে গোবর মিশিয়ে গোবর দেবো। তো আমাদের বাড়িতে গরু নেই, তো অন্য লোকের বাড়ি থেকে গোবর গরুর গোবর আনতে লাগে। তো দেখুন এখানে ন্যাংড়াটা নিয়ে নিচ্ছি, ঘর লেপা ন্যাকড়া।
তো এটা নিয়ে এখন যাবো আমি ঘরের মধ্যে ঘর লেপার জন্য। এই যে দেখুন আমি চলেও এসেছি ঘরটা লেপার জন্য। আজকে বেশি কিছু লেপবো না, শুধু ঘরের বারান্দাটাই লেপবো। আর আমাদের ঘর তো খুবই ভিজে, মানে বর্ষাকালে যদি একবার এরকম লেপা পোছা হয় তো ঘর শুকাতে খুবই দেরি হয়। তো যাই হোক, ঘরের নোংরা হয়েছিল, না লেপলেও হতো না, তো ওই জন্য আমি ঘরটাই শুধু লেপে নেবো এইখানে। ওই জন্য ঘরটাকে ভালো করে আমি লেপে পুছে তারপর বাইরে বেরোবো। তো এখনও এমনিতেই এখন যে আমি কাজটা করছি ঘড়িতে তখন প্রায় বাজতে চলেছে এগারোটা অলরেডি বেজে গেছে। তো এখন বাকি কাজ তো অনেক কাজ পড়ে আছে আজকে, তো সবটাই তোমাদের সাথে দেখাবো, সবটাই আস্তে আস্তে দেখতে থাকো। এখানে ঘরের মুখটা একবার পরিষ্কার করে নিচ্ছি আমি, পুরো বারান্দাটা আজকে আর লেপলাম না, অন্য কোনো একদিন লেপবো যখন বৃষ্টি ভালো হয়ে যাবে, মানে একটু রোদ রোদ ছাড়বে তখন লেপবো। এখন এই ঘরের বারান্দাটাই শুধু আমি লেপে নিই। নিয়ে যে দেখুন চলে যাচ্ছি আমি বাইরে, মুরগিগুলোর খাবার দিয়ে নেবো। সব মুরগিগুলো অনেকক্ষণ থেকে খায় না, সব পেছন পেছন ঘুরছে দেখুন খাওয়ার জন্য। তো বন্ধুরা, পরিস্থিতি মানুষকে অনেক কিছুই সহ্য করায় বা অনেক কিছুই করতে শেখায়। যেমন এই যে ধরুন গোবর দেওয়া, মানে এটা আমি কোনোদিন ভাবতে পারতাম না, মানে কোনোদিন গোবরে হাত দেওয়া তো দূরে থাকতো, এখন সব থাকতে থাকতে করতে করতে সব কিছুই আমাকে শিখতে হয়েছে, করতে হয়েছে। তো এইরকমই অনেক কিছু অনেক কিছু ফেস করতে হয়েছিল প্রথম প্রথম, সেগুলো আমি মেনে নিতে হয়তো পারতাম না, কিন্তু আস্তে আস্তে সবগুলোই আমি মেনে নিয়েছি। তো যাই হোক, এটাই হয়তো আমার কপালে ছিল। তো তারপরে ওইখানে ওই কাজগুলো, মুরগির খাবার টাবারগুলো দিয়ে আমি এদিকে চলে এসেছি রান্নার কাজে, কারণ রান্নার কাজে এবার যদি না হাত দিতাম অনেকটাই লেট হয়ে যেত। এখানে সোনুর বাবা চলে আসবে আবার মাছ মেরে, আর সোনুরও খাওয়া দাওয়া আছে। আজকে রান্না করব ঝিঙে আলু, আর ঝিঙে আলুর তরকারি করব, মাছ পরে আনলে মাছটা ভেজে দিয়ে দেবো, আর উচ্ছে ভাজা করব, আর এখানে ভাতটা বসাবো। ওই জন্য এই তরকারি দুটো কেটে আর চালটা নিয়ে আমি একবারে কলপাড়ে চলে এসেছি। এগুলো গুছিয়ে গাছিয়ে রান্নাটা বসিয়ে তারপরে যাব ছাগলের ধারে। ছাগলটা অনেকক্ষণ থেকে ডাকছে, মানে আমাদের বাড়ির পাশেই বাঁধা, অনেকক্ষণ থেকে শুনতে পাচ্ছি, কিন্তু যাওয়ার সময় হয়ে উঠছে না আমার। তো হয়তো ওইখানে রোদ লাগছে ওর বা কিছু একটা হয়েছে, তো ওই জন্য দেখি যাবো। ওই জন্য আগে ভাতটা তাড়াহুড়ো করে আমি এখানে বসিয়ে নিচ্ছি দেখুন। তো আমি এখানে এক পাকায় ভাত বসিয়ে দিয়েছি, আর এক পাকায় ঝিঙে আলুর তরকারি বসানো আছে। আর হচ্ছে এইটা আগে বসিয়ে দিয়ে তারপরে বললামই তো যাবো ছাগলের ধারে, তো এগুলো হতে থাক তাহলে।
তো বন্ধুরা এখানে এই ভাত বসিয়ে দিয়েছি, এখানে বসিয়েছি তরকারি, এই তো দেখতে পাচ্ছেন। এবার আমি যাব ছাগলটা একটু নেড়ে বেঁধে আসি, কারণ এই এই এতক্ষণ বসে থাকলে হবে না আমার। তরকারির দিকে হতে থাক, গ্যাসটা সিম করে দিচ্ছি আমি। আর ওইখানে ছাগলটা বেঁধে তারপরে যাব, জামা কাপড়গুলো ধুতে হবে। তারপর দেখুন বাইরে এখান থেকে মনে হয় দেখা যাচ্ছে অল্প অল্প, এখনও কিছু জামা কাপড় আছে মেলা, সকালে যেগুলো মেলেছিলাম ওগুলো এখন তুলতে হবে। খাটের অবস্থাও খুব খারাপ, তো যাই দেখি এখন কাজ বাজগুলো আগে এক এক করে সেরে নিয়ে আমি। অবস্থা বিছানা ঘরের অবস্থাটা এক ঝলক দেখিয়ে দিলাম, সব ধুয়ে মুছে নিয়েছি যদিও, কিন্তু এখনও গুছিয়ে ওঠা হয়নি। এবার যাবো দেখি এগুলো সব গুছাই ছাগলটাকে বেঁধে আসি।
তো বন্ধুরা যেমনটা ভেবেছিলাম তেমনটাই, ছাগলটা জড়িয়েছে দেখুন, প্রচণ্ড জড়ান জড়িয়েছে, ওই জন্য ডাকছিল এরকম, ওখান থেকে যেতে পারছিল না, ওই জন্য আমিও নিজেই ছাড়াতে পারছিলাম না।
হাত জ্বালা করছে
নাড়াও আগে, নাড়ি।
তো দাদা বাবা, ছাগল আমার ছেড়ে নিয়ে যাচ্ছিস তো এইখানেই বাঁধি বল।
ওই।
ছাগলের খোঁটাটা এত ডিপ করে মারা, যেহেতু বর্ষাকাল আরও বেশি গেঁথে গেছিলো, তো আমি তুলতেই পারছিলাম না, হাত পুরো জ্বালা করছিলো, দেখতেই পাচ্ছিলাম। তো মাম্পি বলছে তুমি কি খাওনি নাকি? আমি বলছি না, তোর দাদা খেতে দিইনি। তো সেটা নিয়ে একটু হাসাহাসি করছিলাম আমরা। তো ছাগলটা দেখুন এবার এই কানার দিকে ছায়ার দিকে একটু বেঁধে দেবো, দিয়ে বাড়ির দিকে যাবো। ওইদিকে তো পাখায় রান্না বসানো আছে, পাখায় বলছে গ্যাসে, সে তো দেখেছেন।
জ্বালা দিতে আর উঠবে না, যাই বাড়ির দিকে রান্না বসানো আছে, দেখি তরকারিটা অল্প কিছুক্ষণ ওইখানে দাঁড়া।
তো এখানে বাড়ি এসে ঝিঙে আলুর তরকারিটা নামানো হয়ে গেছিলো, ভাত উপর দিয়ে আমি উচ্ছে ভাজাটা বসিয়ে তারপর চলে গেলাম ঘরে। ঘরের খেলনাপাতি সব গুছান গাছান করে নিয়েছি আগে। গুছান গাছান বলতে একটা সাইড করে রেখেছি, রেখে আগে বিছানাটা ঠিকঠাক করে তারপরে গিয়ে ওগুলো সব গুছাবো। এই যে দেখুন বালাপোশটাকে পেতে, বালাপোশটা একটু রোদ্রে দিয়েছিলাম, তারপর প্লাস্টিকটা পেতে এবার বিছানাটা পাতবো। তো বন্ধুরা আমি যে রেগুলার ব্লগ শেয়ার করি, তোমরা অনেকেই দেখো আমার ভিডিওটা, তো কিন্তু তোমরা কিন্তু কমেন্ট করে সবাই জানাও না যে আমার ভিডিওটা কেমন হচ্ছে, তোমাদের ভালো লাগছে কি না, বা তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও আমার কাছে, তোমরা কিন্তু কিচ্ছু জানাও না। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার এইটুকুনি রিকোয়েস্ট রেখো যে আমার কাছে কমেন্ট করে জানিও যে আমাদের ভিডিও আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে। তো তারপরে দেখুন বিছানাটা আমি এখানে পেতে এখানে বালিশের কাভারগুলো লাগাবো। কালকে তো বালিশের কাভারগুলো খুলে দিয়েছিলাম, তো ওগুলো ধুয়ে দেওয়ার পর শুকায়নি, তো ওই জন্য লাগানোও হয়নি। এক এক সেট বলেছিলাম তোমার বালিশের কাভার, ওই জন্য আজকে ওগুলো শুকিয়েছে বলে সবগুলো বালিশের কাভারগুলো পরিয়ে নিচ্ছি আমি এখানে। পরিয়ে এখানে বিছানাটা টান টান করে পেতে নিয়েছি, নিয়ে সব বিছানা ঠিকঠাক করে এবার দেখুন খেলনাগুলো ব্যাগের মধ্যে ভরতে এসছি। তো খেলনাগুলো ধুয়ে দিয়েছিলাম, জলগুলো সব ঝরে গেছে, রেখে আলনার যে মাঝের খোপটায় রাখি ওটা ওখানে রেখে দেবো। দিয়ে তারপরে গিয়ে ওই শোকেজের মাথায় যে কৌটো কাটা ছিল সেগুলো সব নামিয়ে ওই যে কাপড়টা ধুয়েছিলাম এটাও শুকিয়ে গেছে, তো এটা পেতে এবার এগুলো সব দিয়ে নেবো আমি এক এক করে। এই যে দেখুন সোনুর ওই ক্রিম আছে, একটা শ্যাম্পু, এখানে একটা সেন্টের বোতল, সোনুর কিছু খাবারের কৌটা, একটা পাউডারের কৌটা, টুকিটাকি জিনিসপত্রগুলো আমি এর ওপরেই সাজিয়ে গুছিয়ে রাখি। তো কী আর করবো, এলাহি জিনিস আমার নেই, তো এর মধ্যেই রাখতে হয়।
এক দু টোপ করে বৃষ্টি পড়ছে আমার, এগুলো এমনিতে শুকিয়েও গেছে যদিও, আর হচ্ছে কাচলাম এক্ষুনি, সেগুলোও মেলবো, তো এগুলো তুলে নি। তো মেঘের অবস্থা দেখতে পাচ্ছেন, মেঘ করে আছে অল্প অল্প। তো যদি আবার জোরে বৃষ্টি আসে, এই যে বালিশ টালিশ সব বাইরে রোদ্দুরে দেওয়া আছে, এগুলো সব আগে তুলে নিই আমি, সবগুলো কিছু শুকিয়ে গেছে। হাই হাই কি বিপদ, ই মা।
তো এখন যাই ওইখানে দেখুন কলপারে জামা কাপড় সব প্রায় কাঁচা হয়ে গেছে আমার। তো বন্ধুরা এখানে জামা কাপড় সব মেলে দিয়েছি, এবার রান্নাটা গিয়ে কমপ্লিট করব, তো তারপরে স্নান করব। না চান করব বলছি কেন, উফ এখনও খাটের অবস্থা ঠিক করা হয়নি। আজকে কাজের জন্য আমার মাথা ঘুরে যাচ্ছে, কখন কি করছে আমার নিজেই মনে থাকছে না। তো যাই দেখি এগুলো টুকটুক করে করি, এখনও অনেক কাজ আছে আমার।
তো ওখানে জামা কাপড়গুলো মেলে দিলাম, যেগুলো পরে কেচেছিলাম আগের কাঁচা জামা কাপড়গুলো সবই তুলে নিয়েছিলাম, শুকিয়ে গেছে, টানাটা খালি না হলে কী করে মেলবো। তো তারপরে মেলে দিয়ে পরে যেগুলো কাচলাম, এখানে দেখুন ঘরে চলে এসেছি। ঘরে এসে যে ওই ঝুড়ির মধ্যে থেকে সোনুর কাঁথা বা জামা টামাগুলো থাকে, ঝুড়িটা তো ধুয়ে দিয়েছিলাম, এবার ঝুড়িতে সেগুলো আবার ভরবো, ভরে স্নান করবো, আমার রান্না পুরো কমপ্লিট। তো চান দান করে এই বাড়ি চলে এসেছিলাম একটু ভিডিও ডাউনলোড দেওয়ার জন্য। আমি এই বাড়িতেই ভিডিওটা ডাউনলোড দিই, এখানে নেটওয়ার্ক ভালো থাকে। তো ছাগলটা দেখুন মাঠে নেমে খাচ্ছে জলে পুরো। আর এখানে ওরা চলে এসেছে মাছ মেরে, এই যে দেখুন মাছ, কাঁকড়াটা তোপসে মাছ ছিল, এগুলো দিয়ে ওই ঝিঙেটার তরকারির সাথে দিয়ে দেবো, দিয়ে একটা ওই ঝোলটা করে নেবো, নামিয়ে নেবো। তো মাছ এগুলো কিন্তু খাওয়ার জন্য নেওয়া, আর যে বেশি মাছ বিক্রির জন্য সেগুলো ওখানে রাখা আছে।
নরম কাঁকড়া
তো দেখুন কাঁকড়াটা পুরো নরম কাঁকড়া ছিল ওটা, আর তোপসে মাছটা বলছিল নাকি খুবই দামি মাছ ওটা। তো যাই হোক, এখানে মাছগুলো ভাজছি আমি। আর এখানে দুধটা দিয়ে গেছে সোনুর জন্য, রোজ দিনই তো দুধ নিই, দুধটা এখানে জাল করিয়ে নিচ্ছি। তো মাছটা ভেজে তরকারির সাথে দিয়ে নেব। তো এই যে দেখুন মাছগুলো সব এইখানে মাছটা দিয়ে ঝিঙের তরকারিটা পুরো কমপ্লিট করে নিয়ে এবার আমরা খেতে বসবো। তো বন্ধুরা এই যে চলে আসলাম, আমার ঘরটা কেমন গুছিয়েছি তোমাদের সেটা দেখানোর জন্য। তো এটাই হলো আমার ছোট্ট রাজপ্রাসাদ। তো এই যে দেখুন এখানে বিছানা, এখানে শোকেস টোকেস সব গুছিয়ে গেছি নিয়েছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন আমাকে।
কি
তারপর সন্ধ্যেবেলায় ও চলে গেছিলো বাজারে, মানে মাছ বিক্রি করে বাড়ি আসতে। এই যে দেখুন পকোড়া, সাবান টাবান কী সব ছিল না, সেইগুলো এনেছে এখন।
কোন যাচ্ছে আবার? তো বন্ধুরা সোনুর বাবা গেছিলো মাছ বিক্রি করতে, তো বাজার থেকে এসছে, এই যে দেখুন একটু পকোড়া এনেছিল সোনুর জন্য, সোনু খাচ্ছে সেটা প্রচুর ছেলে। আর এখানে খেলা করছে, এই যে খেলনা খেলনা গুলো ছড়িয়ে ঘরটা তো আজকে গুছিয়েছি দেখালাম।
ফাইল মেরে ফাইল।
কি ফাইল তুমি কোথায় রাখলে? আবার সারা ঘর জামা কাপড় ভরে গেছে, কারণ বৃষ্টিতে তো আজকেও শুকায়নি, ওই জন্য পাখার তলায় দিয়েছি কিছু জামা কাপড়। এই যে দেখুন কি ফেলতে যাচ্ছিস আবার, অবস্থাটা দেখুন, সেই খাটের কোণে ওইখানটায় আবার ফেলবো, ওইখানটায় একটা ফাঁকা আছে, ওইখান থেকে এই জিনিসপত্র ফেলে। তো এখন খেয়ে দিয়ে আবার যাবো রান্না টান্না বসাবো, দেখি কি রান্না করি বুঝতে পারছি না। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।